হ্যালো এভরিওয়ান, আজকে চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা করতে। প্লিজ সবাই একটা লাইক করে দিও, আমার সঙ্গে থেকে যেও। আজকে দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডটা একটু কেমন কেমন। আছি এখন স্টেশন। এই দেখো আমি কোন স্টেশন রয়েছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওই দেখো ঠাকুরনগর স্টেশন। আর এখানে বসে থেকে একটা নতুন অভিজ্ঞতা হলো। পাশেই রয়েছে একটা লটারি কাউন্টার, মানে ওই কি বলে আমিও বুঝতে পারছি না কীভাবে বোঝাবো তোমাদের। আমি এসেছি, কিছু ব্যাগও রয়েছে আমার কাছে। এই দেখো কত কত ব্যাগ, একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। দেখো নিচে প্রায় বড় বড় দুটো ব্যাগ রয়েছে। এগুলো নিয়ে আমি একা যেতে পারবো না, তাই আমি একজনকে এনেছি, পরে দেখাবো তিনি কে। আর এই যে লটারির কাউন্টারের কথা বলেছিলাম, এখানে এমন একটা বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, শ্বশুর শাশুড়িকে ভাত দিতে হবে। তা লটারির কাউন্টারের কাকু বলছে, আমি তো শ্বশুর শাশুড়িকে মা বাবাকে ভাত দিয়েছি। তখন এই যে কাস্টমার উনি বলছে, শ্বশুর শাশুড়ি বলতে মেয়ে শ্বশুর শাশুড়ি, ছেলে শ্বশুর শাশুড়িকে ভাত দেওয়া ওটাও কোনো ফ্যাক্ট না। মানে এত খারাপ লাগছিল কথাটা শুনে। বাবাকে টিকিট কাটতে পাঠিয়েছিলাম, বাবা টিকিট নিয়ে চলে এলো। এই যে রয়েছে আজকে আমাদের যাত্রা রয়েছে মেয়ে আর বাবার ঠাকুরনগর টু কোন্নগর। চলো বন্ধুরা, চলে যাব গুটি গুটি পায়ে বাবাকে নিয়ে ঠাকুরনগর থেকে সোজা কোন্নগর। তবে শুধুমাত্র শ্বশুর শাশুড়ি বলতে যে মেয়ে শ্বশুর শাশুড়িকে ভাত দিতে হবে সেটা কথা নয়, মেয়ে ছেলে উভয়ের শ্বশুর শাশুড়িকে বয়সকালে দেখাশুনো করা উচিত। জামাইয়েরও উচিত শ্বশুর শাশুড়িকে দেখাশুনো করা, আর মেয়েদেরও উচিত, মানে বৌমাকেও উচিত শ্বশুর শাশুড়িকে দেখাশোনা করা। যখন শিক্ষাটা দেওয়া উচিত তখন প্রপারলি দেওয়া উচিত, এমন কোনো শিক্ষা দেওয়া উচিত না যাতে সমস্যা হতে পারে। বন্ধুরা, খুবই বাজে লাগলো ওই ভদ্রলোকের কথাগুলো শুনে, কিন্তু টিকিট কাকুর মানে লটারি কাকুর কথাগুলো বেশ ভালোই ছিল, আমার খুব ভালো লেগেছিলো। তোমাদের সঙ্গে গল্প করতে করতে ট্রেন চলে এলো। ট্রেনে চেপে আমরা কিন্তু সেখান থেকে দুর্গানগর নেমে বাস ধরে বালি স্টেশন চলে এসেছি। বসে আছি, ভীষণ গরম পড়েছে, এখন বাজে দুপুর তিনটে, তাই এতটাই গরম লাগছে বাবা আর আমি খুবই ক্লান্ত হয়ে পড়েছি। আজকে কিন্তু বাবা ভীষণ খুশি, বাবার মুখ দেখে তোমরা না বুঝতে পারো, আজকে প্রথম তোমরা আমার বাবার মুখ দেখছো তাই বুঝতে পারবে না, কিন্তু আমি কিন্তু বুঝে গেছি আমার বাবা ভীষণ খুশি হয়েছে। সেই দু হাজার উনিশের পরে তেমন করে বাড়ি থেকে বেরোয়নি। বাবা রিটায়ারমেন্ট হয়েছিলেন দু হাজার উনিশের একত্রিশে জানুয়ারি, তারপর থেকে তেমন করে আর কোথাও যাওয়া হয়ে ওঠেনি। কিন্তু তার আগে পর্যন্ত বাবা প্রতিদিন অফিসে যেতেন আর ফিরতেন এই ট্রেনে করেই। কোন্নগর স্টেশন চলে এলাম। আর এইটা দেখানোর কারণ দেখো, এই মালগাড়ির তলা দিয়ে গলিয়ে গলিয়ে আমাদের ওপাশে যেতে হবে। খুবই বাজে ব্যাপার, উচিতও নয়, কিন্তু কিছু করার নেই, এটা শর্টকাট প্রসেস, সবাই যায়। চলে এলাম রুমের কাছে, একদম গেটে। দরজা নক করছি, মণ্ডলবাবু শুনতে পাচ্ছে না, ঘুমাচ্ছে কিনা আমি বুঝতেও পারছি না। বারবার নক করছি আর বারবার কোনো রেসপন্স পাচ্ছি না। ওদিক থেকে মোবাইলের আওয়াজ আসছে, তার মানে নিশ্চয়ই সে মোবাইল ঘাঁটছে।
আর কোনো ভিডিও ফিডিও বা সিনেমা দেখছে, এরকম কিছু একটা হবে। তাই সে বুঝতেও পারছে না যে আমি দরজা নক করছি, একটু লুকিয়ে চুরিয়ে নক করছি, কারণ ওকে কিন্তু না জানিয়েই চলে এসেছি। একদিনের জন্য বাড়িতে গিয়েছিলাম, পিসির বাড়িতে নেমন্ত্রণ ছিল তাই। তো সেখান থেকে বাবাকে নিয়ে ফিরছি, ও ভাবতেই পারিনি। ও বলেছিল আর দুদিন থেকে এসো, কিন্তু আমি না জানিয়ে চলে এসেছিলাম। কিন্তু ও পরে আমাকে বলেছে, আমি জানতাম তুমি থাকতে পারবে না, তুমি চলে আসবে। ওই দেখো দরজা খুলে দিয়েছে, উঁকি মেরেছে। আয় রে, ও তো একটা হাফ প্যান্ট পরে আছে, তাই আর দরজা খুলতেই চাইলো না। অবশ্য ভিডিওটা আমি কেটে দিয়েছিলাম, খুলেছিল দরজা পরে। আর বাড়ি থেকে যে কারণে বাবাকে নিয়ে আসা, এই দেখো কত কত জিনিস, বাবা ভীষণ ভারী ব্যাগ, এই ভারী ব্যাগ আমি বয়ে আনতে পারতাম না। তবে বলো তো কি, নিজের ইচ্ছা করলে সব কিছুই মানুষ করতে পারে। আমি যত মাটি বয়ে এনেছি তার থেকে কম ভারী ছিল ব্যাগ দুটো। মাটি তো বয়ে এনেছিলাম শখে গাছপালা লাগানোর জন্য, আর এগুলো তো শখে বয়ে আনতে পারি না, মানে আমি এগুলো ততটা পছন্দ করি না। তাই আমি বাবাকে বলেছিলাম, বাবা তুমি চলো। মন থেকে চাইলে আমি এগুলো বয়ে নিয়ে আসতে পারতাম, তবুও বাবাকে বিশেষ করে চেয়েছিলাম যে এখানে নিয়ে আসবো। তোমরা এর আগে ভিডিওতে আমার বাবাকে দেখেছো কিনা জানি না, ইউটিউবের ভিডিওতে আমার বাবার মুখটা দেখেছো। আর বাবা এখানে আসায় বাবা যে কতটা খুশি হয়েছে আমি বাবার মুখটা দেখেই বুঝতে পেরেছি। তখন ততটা না বুঝলেও যখন ভিডিওটা এডিট করেছি তখনই বুঝেছি। এই যে দুটো কাঁঠাল, একটা দিয়েছি মাসি বাড়ি থেকে, একটা দিয়েছি পিসি বাড়ি থেকে। মানে পিসি মাসি দুজনেই একটা একটা করে নয়, দুটো দুটো করে কাঁঠাল দিয়েছিল, আমি একটা করেই নিয়ে এসেছি, কারণ দুজনের জিনিসই আনতে হবে আমাকে, দুটো দুটো চারটে তো আনা সম্ভব নয়, তাই একটা একটা দুটো এনেছি। তারপর দেখো কত কত কলা রয়েছে, এগুলো বাড়ির গাছের কলা রয়েছে। প্রথমে দেখিয়ে দিই দয়া কলা। তা দয়া কলাগুলো আমাদের বাড়িতে তেমন কেউ খায় না, খুব অল্পই খায়, তাই দেখো পেকে গেছে। পাকা দয়া কলাটা তোমাদের দাদাভাই খেতে পছন্দ করে, তাই মা দিয়ে দিয়েছিল, মানে মা নয় সরি, জেঠু দিয়ে দিয়েছিল পাঁচটা। তা তোমাদের দাদাভাই কথা বলছে, বললো তুমি আসবে না আসবে না করে চলে এলে। আমি বললাম দেখো সারপ্রাইজ, এই রয়েছে পাঁচটা দয়া কলা পাকা। তারপর রয়েছে দেখো এই কলাটার আমি নাম জানি না, তবে মায়ের কাছ থেকে শুনেই বললাম, বাবারও খেয়াল নেই, এটা রয়েছে হনুমান জটা কলা। আমি কি বলতো, এই কলাগুলো বয়ে আনতে আনতে না অনেকটাই পেকে গেছে, বেশ কিছুটা সবুজ ছিল, যা গরম পড়েছে তাতে ব্যাগের মধ্যে থেকেই অনেকটা পেকে গেছে। এই দেখো, ইয়ে আমি তো ঘেমে একদম পুরো যাতা অবস্থা হয়ে গেছে বন্ধুরা। আমি একদম টাইম ওয়েস্ট করতে পারছি না, একটু ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই এনেছি বাড়ি থেকে বয়ে, আর এটা বইতে বাবাকে জোর করে টেনে নিয়ে চলে এসেছি। আর এখন আমাকে চান্দান করতে হবে, এগুলো সব গুছিয়ে রাখতে হবে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।